এই আমগুলো তোলো, তুমি পাইলে না।
তুমি আবার এই
আরে এটা কি জিনিস আম, এরকম উল্টো পাল্টা বলে চালা যায়।
বলে।
এখানে জল শুকনো, পুরো জল পুরো শুকনো হয়ে গেছে।
করো করো,
আকাশের দৃশ্যটা দেখাও, আকাশের এটা, আকাশের এটা দেখো।
এই যাচ্ছি বড় মলঙে।
আরে তুমি ওই আকাশের দৃশ্যটা তোলো না। দেখো বন্ধুরা, ও গরু বাড়ি দেখাও, গরু দেখাও, আকাশের গাছপালা দেখাও। দেখো বলো যে আমরা বড় মগলে যাচ্ছি, আস্তে আস্তে বলতে হবে কি সেখানে কি বাড়ি নেই? বলো।
দেখো বন্ধুরা, আজকে আমরা এই বড় মলঙে যাচ্ছি। বিশাল বড় জলা দেখতে পাচ্ছ তো, খুব বড় জলা। তো আমরা যেখানে একটা যাব সেটা হচ্ছে যে মাটির পাহাড় বললেই চলে, খুব উঁচু মাটির পাহাড় মতো। তো সেখানে যাচ্ছি। আমি অনেক দূর থেকেই আগে ভিডিওটা তোমরা দেখাচ্ছি। দেখো প্রচুর বড় জলা, ওখান দিয়ে আমরা যাচ্ছি। জলাটার শেষ নেই, এত বড় জলা। তো দেখো যাচ্ছি। আমার মেয়ে তো খুব তাড়াতাড়ি ছুটে ছুটে চলেছে, সে সবসময় আমার থেকে আগে আগে। আর ও তো আসবে বলে সারা দুপুর থেকে ঘুমায়নি, সারাক্ষণ শুধু যাবো যাবো। দেখো তোমাদের ঢ্যাঁড়স বাগান দেখাবো। এগুলো হচ্ছে ঢ্যাঁড়স বাগান, এটা গোটাটাই পুরো ঢ্যাঁড়স গাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢ্যাঁড়স গাছ, ঢ্যাঁড়স হয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো ঢ্যাঁড়সও হয়েছে। হ্যাঁ, এটা গোটাটাই পুরো ঢ্যাঁড়স বাগান, অনেকটা বড়, অনেক বড় ঢ্যাঁড়স বাগান। প্রচুর বড় জলা, এটা প্রচুর বড় জলা, অনেকটা বড়।
আমি আগে ফোন করি তোকে।
হুম।
নদীটা দেখাও।
চলো চলো চলো। দেখো এটা বাগান একটা,
দেখো
এখানে জল ছিঁচে মাছ তুলে নেওয়া হয়েছে মনে হয়। চলো।
বাবা, তুমি আমি কেন আমরা আকাশে ঘুরিয়ে ফেলো।
এগুলো ওকরা গাছ, ওকরা ফল হয়ে আছে দেখতে পাচ্ছি বন্ধুরা। ওকরা বনের ভিতর দিয়েই যাচ্ছি, এখানে ওকরা ফল হয়েছে এগুলো দেখো কিরকম। চলো চলো চলো, জামাই আটকে যাচ্ছে আমার মেয়ে। চলো চলো চলো, দৌড়ে দৌড়ে চলে চলো, ঠিক চলে আসবে। ওকরা ফলের গাছ, ওকরা গাছটা দেখো এখানে কত সারস পাখি, দেখো বন্ধুরা, সারস পাখি দেখো, শুধু সাদা হয়ে আছে সারস পাখিগুলো। আমি দেখার চেষ্টা করছি, দেখো সারস পাখি। আমার মেয়ে ছুটছে, দেখো আমার মেয়ে সে ছুটে ছুটে যাচ্ছে। আয়, এটা পুরো বন, কি করে উঠবো?
না, দিলে কাঁচা ওটা বড় না
দেখো আমরা এসে গেছি অনেকটা রাস্তা হাঁটার পর, প্রায় মানে 0.75 ঘন্টার কাছে হাঁটার পর আমরা বড় মলমে এসে পৌঁছে গেছি।
নালে রাগ করে দেবো। ওরে তুই video করতে এসছো নাকি রে?
পৌঁছে গেছি বড় মলমে। দেখাচ্ছি তোমরা তোমাদেরকে। সবাই উঠছে। এটা হচ্ছে আমাদের এখানকার মাটির পাহাড়, ঠিক আছে? দেখাচ্ছি চলো। এখানে একটা মন্দির আছে মায়ের,
এখান থেকে video কর।
এটা হচ্ছে মাটির পাহাড়।
না, এখান থেকে
দেখো এটা মায়ের মন্দির। মন্দির। এখন নিয়ে উঠছে মাটির পাহাড়। অনেকটাই উঁচু, উঠতে একটু হাতটা ধরো, স্লিপ খেয়ে নিচে নেমে যাচ্ছি। উঠে পড়েছি। দেখো কতটা নিচু, দেখো আরো অনেক উঁচু ছিল, তো এখন আমরা আরেকটু ওপরে উঠছি। তো আগে আরো অনেক উঁচু ছিল, এখন এটা অনেকটা এ হয়ে মানে ছোট হয়ে গেছে। দেখো
তিনটে ঘর কর।
শেষ পর্যন্ত বড় মলম এসে পৌঁছেছি। দেখো এখানে বটগাছ আছে, সেই নিচে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
এইগুলো
আমাদের যা ভালো আসছে না ক্যামেরায়, তো দেখো সেই নিচে যে জলাটা দেখা যাচ্ছে, সেই জলাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছি।
আমরা কি এখান থেকে যাওয়া যাবে না?
ওই দূর থেকে এসে ওদিকে ঘুরে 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 উঠেছি।
গান করে একটা রাগ করে একটা তোর কবার বললো
পাখি একটা ডাকছে বলো তো, কত বনের ভিতরে আর যাবো না, কত বন, এদিকটা আরো উঁচু।
ওইখান দিয়ে না না বোঝালো, ওইখান দিয়ে না যাবে, ওইখান দিয়ে সিঁড়ি থেকে নামবে।
স্লিপ খেয়ে খেয়ে না চলে এসো এদিকটা, চলো।
কি করে আপু?
ও ভয় পাচ্ছে নামতে, অনেকটা উঁচু করে নামবে ভয়েতে টেনশনে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো বন্ধুরা, এটা পড়াই বাগান, পড়াই চাষ হয়েছে। পড়াই চাষ করেছে।
ও রাস্তা সত্যি ভুলে ফেলেছি।
হ্যাঁ, একমাত্র উপায় বনির বাবা। এবার কি হবে?
চলো দেখে দেখে।
কি করে দেখে দেখে যাবো?
কাল জলে এলে কেন তুমি?